Kolkata Metro অ্যাপে এবার নয়া চমক, নতুন কি সুবিধা মিলবে অবশ্যই আমরা বিস্তারিত জানবো। এর জন্য কি করতে হবে, ভিডিওটিতে অবশ্যই লাইক করতে হবে। লাইক কটি করবেন, 25টি লাইক করে দিন আর 29টি শেয়ার করে দিন। তাহলে চলুন ভিডিওটি। Kolkata Metro স্টেশনে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কিন্তু টিকিট কাটার ঝক্কি কিন্তু অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, কারণ অনলাইন টিকিট কাটা যাচ্ছে ওই Kolkata Metro ride অ্যাপের মাধ্যমে। এবার কিন্তু সেখানেই বড় পরিবর্তন আসছে। 2025-এর এপ্রিল মাস 3 তারিখ থেকে চালু হয়ে গিয়েছে নতুন কি সেই নিয়ম, চলুন। Kolkata Metro ride অ্যাপে এছাড়াও একটি সমস্যা ছিল যে কিনা আমরা যখনই লগ ইন করতাম কিছুদিন পরে কিন্তু আবার সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হতো। এটা আমিও ইউজ করেছি, ঠিক আছে? তা আমারও ওরকম প্রবলেম হতো। তো এবার পাসওয়ার্ড তো আর মনে থাকতো না, এবার কি করে খুলবো, আবার সবকিছু নতুন করে করতে হতো। তাই এবার কিন্তু Kolkata Metro ride অ্যাপে একটা নতুন আপডেট এনেছে, যেই আপডেটের মাধ্যমে কিন্তু আর ওটিপি 4 ডিজিট যে নাম্বার হয় সেই ওয়ান টাইম পাসওয়ার্ড কিন্তু দিয়ে আপনারা কিন্তু খুলতে পারবেন সেই। এবার Kolkata Metro ride অ্যাপ থেকে আপনারা কিন্তু একটা নয়, দুটো নয়, তিনটে নয়, একেবারে চারটে কিন্তু টিকিট কাটতে পারবেন আপনি একা, ঠিক আছে? তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এইটুকু।